ওয়ান মাইক্রনের বারো পিস পিপি ফিল্টার মাত্র সাতশো টাকায়। অবিশ্বাস্য দামে আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। বারো পিস নব্বই গ্রামের ওয়ান মাইক্রন ইকোনমি পিপি, যেটির দাম মাত্র সাতশো টাকা, সমগ্র বাংলাদেশে free home delivery. Pure plus একশো দশ গ্রাম ওজনের এই পিপি ফিল্টার আট পিস সাতশো টাকা, সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর পিওর ফ্লো প্রিমিয়াম এই পিপি ফিল্টারগুলো আপনি পাচ্ছেন ছয় পিস সাতশো টাকায়, সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আমাদের রয়েছে আরও হাউজিং ফিল্টার সেট, যেটি পানির আয়রন, কাদা, ময়লা দূর করে। এই সেটটির দাম নয়শো নিরানব্বই টাকা। আর এই সেটের সাথে থাকছে একটি কল, একটি হাউজিং সেট, একটি একশো তিরিশ গ্রামের ওয়ান মাইক্রনের পিপি, একটি ওপেনার ক্লোজার, একটি থ্রেড ট্যাপ, একটি জয়েন্ট ফিটিংস। আর সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। যদি আপনার আয়রন পানি পরিষ্কার না হয় তাহলে এটি ফেরত দিয়ে আপনারা টাকা ফেরত নিতে পারবেন। আমাদের এই পিপি ফিল্টারগুলো এবং আয়রন ফিল্টার হাউজিং এর বিস্তারিত কমেন্টে দেওয়া থাকবে, আপনারা কমেন্ট থেকে এটির আলাদা আলাদা ছবি দেখে তারপর আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।